এই পৃথিবীতে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারো প্রিয় হতে পারে না। কথাটা তিতা হলেও সত্য। মনে রেখো, কখনো তোমার দুর্বলতা অন্যকে জানাতে যেও না। অর্ধেক লোক তোমার কষ্টটা বুঝবে না, আর বাকি অর্ধেক লোক তো তোমার দুর্বলতার সুযোগ নেবে। নিজের শরীরটাকে প্রয়োজনের থেকে বেশি সাজিও না, কারণ সে তো মাটিতে মিশে যায়। সাজাতে হলে নিজের চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। জীবনে কখনো যদি ভুল ট্রেনে উঠে পড়ো, তাহলে পরের স্টেশনেই নেমে যেও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা ততই বাড়বে। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকের বন্ধু কম, নিঃশ্বাসের বিশ্বাস কম, ভালো কথায় শুভেচ্ছা কম, সত্য কথায় বিশ্বাস কম, বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, গুণী লোকের কদর কম, রাগী লোকের ধৈর্য কম, সুস্থ লোকের খাওয়া কম। কিছু অপ্রিয় সত্য কথা, কিছু চরম বাস্তবতা। এই পৃথিবীতে মৃত লোকগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবিত লোকগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। তিনটি সুন্দর ঘটনা। এক, একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল যে তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই একত্রিত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই বিশ্বাস। হ্যাঁ, এটা বিশ্বাস। দুই, আমরা যখন কোনো শিশুকে শূন্যে ছুড়ে দেই তখন সে হাসতে থাকে, কারণ সে জানে আমরা তাকে আবারও ধরে ফেলব। এটা হলো ভরসা। তিন, প্রতি রাতে যখন আমরা ঘুমাতে যাই তখন কোনো নিশ্চয়তা নেই যে আমরা পরের দিন উঠতে পারবো কি না, তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম লাগিয়ে রাখি। হ্যাঁ, এটা আশা। মানুষের প্রতি মানুষের যখন বিশ্বাস কমতে শুরু করলো তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের ওপর আঘাত হানতে শুরু করলো তখন তালা আবিষ্কার হলো। আর মানুষের ওপর থেকে মানুষের যখন বিশ্বাস উঠতে শুরু করলো, তখন সিসিটিভি ক্যামেরা আবিষ্কার হলো। মনে রেখো, এই তিনটি জিনিস কখনো ফিরে আসে না: সময়, কথা আর সুযোগ। এই তিনটি জিনিস কখনো হারানো উচিত নয়। শান্তি, আশা আর সততা, এই তিনটি জিনিসে পতন হয়। অহংকার, মিথ্যা আর হিংসা, এই তিনটি জিনিস খুব দামি। ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আচ্ছা, তুমি কি জীবনে কখনো ভুল করেছো? না যদি করে থাকো তাহলে হতাশ হওয়ার কিছুই নেই, অবাক হওয়ার কিছুই নেই, কারণ এটা একটা কমন বিষয়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই জীবনে তো ভুল করে, মানুষ মাত্রই ভুল করে, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু এটা তখনই অস্বাভাবিক হয়ে দাঁড়ায় যখন আমরা আমাদের ভুলগুলো থেকে কোনো শিক্ষাই নেই না। এটা তখনই অস্বাভাবিক হয়ে দাঁড়ায় যখন আমরা একই ভুল বারবার করি। হ্যাঁ, যখন আমরা একই ভুল বারবার করি। সত্যি বলতে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে একটা সুযোগ আসে, আর সেই সুযোগটার নাম হচ্ছে আগামীকাল। সেই আগামীকালকে আমরা কেমনভাবে ব্যবহার করছি সেটার উপর নির্ভর করে আমাদের ভুলগুলো আদৌ গ্রহণযোগ্য কিনা। এই পৃথিবীতে তার থেকে অসহায় কেউ নেই যে নিজের ভুল থেকে শিখতে পারে না, যে নিজের ভুল থেকে শেখা শিক্ষাগুলোকে নিজের জীবনে প্রয়োগ করতে পারে না। জীবন থেকে শেখা মানুষগুলো অনেক বড় কিছু করে দেখায়, জীবনে আঘাতপ্রাপ্ত হওয়া মানুষগুলো অনেক ভালো কিছু করে দেখায়। আমি জানি না তুমি কখনো কারোর দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছ কিনা, কিন্তু বিশ্বাস করো, আঘাত পাওয়াটাও জরুরি, অপমানিত হওয়াটাও জরুরি। কে জানে তোমার লাইফের কোনো এক ঘটনা তোমার ভবিষ্যৎ পরিবর্তনের কারণ হবে। তোমার কাছে অনুরোধ করব, নিজের ভুলগুলো থেকে শেখার চেষ্টা করো এবং সেই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করো। বিশ্বাস করো, তুমি অনেক ক্ষমতার অধিকারী। একজন মানুষ যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানে তাহলে সে কখনোই নিজের ওপর সন্দেহ করবে না।
যদি তুমি নিজের ক্ষমতা সম্বন্ধে জেনে থাকো, তাহলে তুমি কখনোই নিজের ওপর সন্দেহ করবে না। নিজেকে জানার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো। কোনো ব্যক্তির জীবনে সবথেকে বড় সফলতা কি জানো? নিজেকে চিনতে পারা, নিজেকে বুঝতে পারা। তাই কিছুটা সময় নিজের পিছনে ব্যয় করো। আমি জানি না তুমি কতটা বিশ্বাস করো, কিন্তু বিশ্বাস করো, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। এ পৃথিবীর যে কোনো সম্পদের বিচার সময়ের ওপর নির্ভর করে। একবার ভেবে দেখো, তুমি দশ হাজার টাকা ইনকাম করো, এটা শুনতে খুব খারাপ লাগবে যদি সেটা বছরের হিসাবে হয়, কিন্তু যদি সেটা মাসের হিসাবে হয় তবে কিছুটা মেনে নেওয়া যায়। যদি সেটা সপ্তাহের হিসাবে হয় তাহলে সেটা কতটা সুন্দর দেখায়, আর যদি সেটা দিনের হিসাবে হয় তাহলে সেটা কতই না ভালো। এই সমস্ত কিছুতে টাকার অ্যামাউন্টটা কিন্তু সমান। এখানে একটা জিনিসেই চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে সময়। তাই সময় তোমার আমার জীবনের সবথেকে বড় সম্পদ। এটা আমাদের ওপর নির্ভর করছে যে আমরা আমাদের সময়কে কোথায় কাজে লাগাবো। দেখো, তুমি যদি তোমার সময়ের অপচয় করো, দেন তোমার সময়ের অপচয়ের জন্য যদি আফসোস হয়, এটা তোমার জন্য ভালো। কিন্তু যদি একই ভুল বারবার করো, যদি তুমি প্রত্যেকটা দিন স্বপ্ন দেখার ভঙ্গি নিয়ে প্রত্যেকটা দিনেই অপচয় করো, তাহলে এটা তোমার জন্য গ্রহণযোগ্য হতে পারে না। তাহলে এটা তোমার জন্য গ্রহণযোগ্য হতে পারে না। আমাদের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে না। আল্লাহ হাফেজ।